চাষি ভাইরা, আপনাদেরকে অভিনন্দন এবং ধন্যবাদ। আমি লক্ষণ রায়, আমি কাহারোল উপজেলার ছয় নং রামচন্দ্রপুর ইউনিয়ন গ্রাম নয়াবাদে এক ভেন্ডি চাষি পরিদর্শন করতে আসছি। এই ভেন্ডি চাষির সাথে আমার দীর্ঘদিনের সম সম্পর্ক। তা আমি মোটামুটি ওনার সাথে আর কি ওনার এলাকায় আসি, তারপরে বিভিন্ন চাষির সাথে দেখা হয় এবং কি বিভিন্ন ফসলের সমস্যা সম্পর্কে আমি একটু উদ্বুদ্ধ করি। তো আজকে আমি নয়াবাদ নয়াবাদের গৌরীপুরের দাদার সাথে একটু সাক্ষাৎকার নেই।
গৌরীপুর।
দাদা নমস্কার।
নমস্কার।
দাদা কেমন আছেন?
আছি মোটামুটি খুব ভালো।
ভালো আছেন। দাদার গ্রাম
আমার গ্রাম নয়াবাদ প্লাস গৌরীপুর, মানে গৌরীপুর ছোট গ্রাম, নয়াবাদ বলে পরিচিত।
গৌরীপুর পরিচিত আর কি।
হ্যাঁ,
তা দাদা আপনি কি কি ফসল চাষ করেন? আপনার নামটা বলা হলো না, একটু নামটা একটু বললে ভালো হয়।
আমার নাম প্রেমানন্দ রায়, গ্রাম গৌরীপুর।
গৌরীপুর। দাদা আপনি কি কি ফসল সবজি চাষাবাদ করেন?
প্রায় আমি ভেন্ডি চাষ আবাদ করি, প্লাস পটল, তার সাথে করলা টলা, অনেক অনেক বিভিন্ন রকম শাকসবজি।
তারপর করলাম মানে বিভিন্ন রকমের শাকসবজি যে আছে সবগুলা চাষাবাদ করেন।
হ্যাঁ,
তো দাদা আপনি যে ভেন্ডি চাষ করতেছেন, তা আপনার গাছের কিন্তু গ্রোথ একবারে খুবই আর কি ভালো, যেমন যে গাছের কোয়ালিটি ফিকার অন্যরকম, এদিকে কোয়ালিটি ফিকার একবারে অন্যরকম।
ভালো।
তো আপনার এই ভেন্ডিতে আনুমানিক প্রত্যেক দিন কতটুকু আর কি ফলন আর কি চেরান, বাজারে বিক্রি করেন?
কি হবে মানে এর আগে সমস্যা সমস্যায় পড়েছিলাম এই যে ভেন্ডির কাছে, কারণ আমি জানতাম না।
হ্যাঁ হ্যাঁ
তারপর পিয়ন কোম্পানি থেকে এক ভাই, লক্ষণ ভাই, আপনি আসছিলেন, আসার পরে হ্যাঁ একটা পরামর্শ দিছিলেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমি আসছিলাম আর কি।
ওই পরামর্শ আমি ওই বিষটা ব্যবহার করি। বিষ ওই বিষ ব্যবহার করার পর তারপর কিন্তু গাছের ফুল ফল খুব ভালো, পোকা কম, ছিদ্রকারী পোকা ছিল ওইটা কিন্তু এখন দেখতেছি না।
ও, তো এই সমস্যার জন্য আপনি কি ব্যবহার করছিলেন?
আর এই সমস্যার কারণে কি যেন আমি
আপনি কি ব্যবহার করছিলেন পোকার জন্য?
পোকার জন্য কম রেট দিছিলাম, ইয়ন কম ইয়ন কোম্পানি, হ্যাঁ কম রেট।
কম কম রেট ব্যবহার করছিলেন। তো কম রেট ইয়ন কোম্পানির কম রেট। আচ্ছা, এই কম রেট ব্যবহার করার পর আপনার কি কি পোকা গেছে? এরকম যে পোকা ছিল,
পোকা ছিল জাপ পোকা, ছিদ্রকারী পোকা, এবং কি গাছের কোয়ালিটি খারাপ ছিল।
খুবই কোয়ালিটি খারাপ ছিল আর কি,
হ্যাঁ, এখন ওইটা দেওয়ার পরে এখন খুব সুন্দর।
হুম, সুন্দর হয়ে আছে আর কি।
হ্যাঁ
আচ্ছা, এই কমরেড ব্যবহার করার পরে আপনার গাছের ফিগার কিন্তু অরিজিনালি ভালো দেখাচ্ছে। এই যে দেখেন যে অরিজিনালি খুব সুন্দর হয়ে আছে।
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ ভালো আছে মোটামুটি।
তো মোটামুটি খুবই ভালো। এই যে কমরেড ব্যবহার করছেন, আপনি কি অন্যান্য যে চাষিগুলো আছে অবশ্যই ব্যবহার করতে বলবেন কিনা? যে
হ্যাঁ অবশ্যই বলবো, যেহেতু আমার পাশে আমার ভাইরা আবার লাগাইছি, ওনাকেও বলতেছি বলে আমি এটা দিছি এটা লাগান, কারণ আপনাদের এটা কিন্তু একটু লাল, ওই যে দেখেন লাল হয়ে আছে,
হুম, ওই যে ওই ইয়া ভেন্ডিটা হচ্ছে খুব লাল হয়ে আছে।
লাল। আর
তো এই ভেন্ডির জাতটা কি নাম জানা আছে আপনার?
হ্যাঁ আছে, অবশ্যই আছে।
কি নাম এটা?
এটা হচ্ছে আহ, শান্তি, শান্তি ভেন্ডি।
শান্তি আর কি। যা হোক আর কি দাদা, আমি একটু সংক্ষেপে বলি যে ইয়ন এগ্রো ইন্ডাস্ট্রি লিমিটেড কোম্পানির যে দাদা খুব একটু সমস্যার মধ্যে পড়ছিল, যে কিছুদিন আগে গাছের কোয়ালিটি এবং ফিগার খুবই খারাপ ছিল। তো উনি কিন্তু আমার পরামর্শে ইয়ন এগ্রো ইন্ডাস্ট্রি লিমিটেডের কমরেড ব্যবহার করে, কমরেড ব্যবহার করার পর এই যে গাছের যে আঠা বেরোচ্ছিল এবং গাছটা বসে গেছিলো, ব্যবহার করার পরে আপনার গাছের যে যত রকমের পোকা, যেমন জেসিড পোকা, জাপ পোকা, সাদা মাছি এবং উপরন্তি যে পোকাগুলো আছে সম্পূর্ণ কিন্তু মারা গেছে এবং গাছের যে গাছের কিন্তু এখন বর্তমান ফিকার অন্যরকম বা পরিবর্তন হয়ে গেছে।
হুম, পরিবর্তন জি।
তো এই কমরেড ব্যবহার করার বাড়তিটা লাভবান হবে, যেটা গাছ পাতা একবারে সবুজ থাকবে এবং গাছটা দ্রুতভাবে বাড়বে।
সব।
তা আপনারা অবশ্যই অবশ্যই ইয়ন এগ্রো ইন্ডাস্ট্রি লিমিটেড কমরেড ব্যবহার করবেন। এই কমরেড ব্যবহারের নিয়ম হলো ষোলো লিটারে মাত্র পাঁচ গ্রাম এ সম্পূর্ণভাবে স্প্রে করবেন, ভালো করে গাছটা ভিজাই দিবেন, আপনারা অবশ্যই উপকৃত হবেন। ধন্যবাদ আপনাদেরকে, অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ, নমস্কার।